आसमानों से बिजलियां गिराता है, रहमत की बारिश भी वही करता है। जख्म देने वाला भी वही है, भरने वाला भी वही है। इंसान तो सिर्फ मरहम रख सकता है।
এমন একজন কিংবদন্তি অভিনেতা যিনি সব সময় বলতেন, আমি একজন পুরনো চিড়িমার, খুব ভালো ডানা কাটতে জানি, যার নামই সবাইকে ভয় পাইয়ে দিত। বাচ্চাদের নাম প্রাণ রাখা সবাই বন্ধ করে দিয়েছিলেন। আমরা যার কথা বলছি তিনি হলেন লিজেন্ডারি অভিনেতা প্রাণ কিশোর সিকাঞ্জি।
ले गई मेरा दिल तेरी जुल्मी नजरिया, ओ गुजरिया, ओए होए होए।
লিজেন্ডারি অভিনেতা প্রাণজির জন্ম হয় পুরনো দিল্লির কোটগড় এলাকায়। তার পিতা সিভিল ইঞ্জিনিয়ার, গভর্নমেন্ট কন্ট্রাক্টর ছিলেন। মায়ের নাম রামেশ্বরী। প্রাণজি পেশাদার ফটোগ্রাফার হতে চেয়েছিলেন, কিন্তু হয়ে গেলেন অভিনেতা।
मैं उन लोगों में से नहीं हूं डैडी। आखिर आप समझने की कोशिश क्यों नहीं करते कि आपका पैसा और मेरी शोहरत दोनों मिलकर सारी दुनिया को उलट।
একটা গল্প মশহুর ছিল, প্রাণজি এক পানের দোকানে পান খাচ্ছিলেন। তখন পানের দোকানে পৌঁছালেন লেখক অলি মোহাম্মদ অলি। তখন তিনি প্রাণজিকে বললেন, তুমি ফিল্মে অভিনয় করবে? তখন প্রাণজি বললেন, কেন মজাক করছেন, আমি এখানে পান খেতে এসেছি। তখন লেখক অলি মোহাম্মদ অলি বললেন, আমার একটা চরিত্র আছে যেখানে তোমাকে অভিনয় করতে হবে। এটা পাঞ্জাবি ছবি ছিল যেটা বানিয়েছিলেন গনসুখ পাঞ্চালিজি এবং ছবির নাম ছিল জামলা জাট। উনিশশো চল্লিশ সালে এই ছবি তৈরি হয়েছিল। এটা এমন সময় ছিল যখন প্রাণজি লাহোরে থাকতেন। লাহোর ফিল্ম ইন্ডাস্ট্রিতেও তিনি ভালো নাম করেছিলেন। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে যখন পার্টিশন হয় তখন প্রাণজি লাহোর থেকে মুম্বাই চলে আসেন।
इतना पैसा लेकर आप बेईमानी नहीं।
हरामजादे, बेईमानी करता है।
প্রাণজি লাহোর ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব মশহুর ছিলেন, কিন্তু মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি কাজ পাচ্ছিলেন না। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে তিনি ভেবে পাচ্ছিলেন না কিভাবে সংসারের খরচ জোগাড় করবেন। বন্ধু শাহাদাত হোসেন মন্টুর সহায়তায় বোম্বে টকিজের ছবি জিদ্দিতে কাজ পেলেন। এটা এমন সময় ছিল যে প্রাণজির লোকাল ট্রেনে যাতায়াত করার পয়সা ছিল না। বোম্বে টকিজ স্টুডিও পৌঁছাবার জন্য প্রাণজি সকালের প্রথম ট্রেন ধরতেন, যাতে টিকিট চেকার তাকে না ধরে। প্রাণজিকে যখন এই চরিত্র অফার করা হয়েছিল তিনি বলেছিলেন তাকে অগ্রিম টাকা দেওয়া হোক যাতে তিনি কাজ করতে পারেন। ফিল্ম জিদ্দিতে প্রাণজির সঙ্গে ছিলেন দেবানন্দ আর কামিনী কৌশল, যে ছবির ডিরেক্টর ছিলেন সাহিদ লতিফজি।
दिल की उमंगे हैं जवां, गाइए
दिल की उमंगे हैं जवां।
बहुत अच्छी।
এটা সেই সময় ছিল যখন প্রাণজি একের পর এক ভিলেনের চরিত্র পাচ্ছিলেন এবং ওনার হিরো ছিলেন দিলীপ কুমার, দেবানন্দ এবং রাজকুমার। সেই সব ছবিতে তিনি এমন অভিনয় করেছিলেন যে সবাই নিজের বাচ্চাদের নাম প্রাণ রাখা বন্ধ করে দিয়েছিলেন। প্রাণজির সাথে রাজ কাপুরের জুড়ি খুব জমেছিল। ফিল্ম চোরি চোরি হোক, ছলিয়া হোক অথবা জিস দেশ মে গঙ্গা বহতি হ্যায়।
तो कब से तैयार खड़ा हूं, तुम में से कोई भी अगर अपनी जगह से हिला तो भून कर रख दूंगा। डाकू की लड़की पुलिस वाले से शादी करेगी? गोली मारिए सरदार।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে একের পর এক হিরো আসছিলেন, কিন্তু ভিলেনের চরিত্রে শুধু প্রাণজি ছিলেন। রাজেন্দ্র কুমার হোক অথবা ধর্মেন্দ্র, জয় মুখার্জি হোক অথবা শাম্মী কাপুর, সবাই প্রাণজিকে পিটিয়েছিলেন রূপালী পর্দায়। প্রাণজি শুধু ভিলেনের চরিত্রে নয়, হাফ টিকিট ছবিতে কিশোর কুমারের সাথে কমেডিও করেছিলেন।
नहीं है क्या? नहीं।
अरे मैं जो हूं इसका चाचा, जल्दी करो।
चाचा?
हाँ।
हम्म, मेरा बाप तो अपने बाप का इकलौता बेटा था, फिर तुम कहाँ से टपक पड़े?
পঞ্চাশ থেকে ষাটের দশকেও প্রাণজি ভিলেনের চরিত্রে অভিনয় করতেন, কিন্তু মনোজ কুমারের ছবি উপকারে প্রাণজির ইমেজ একদম বদলে গিয়েছিল। উনিশশো আটষট্টি সালের ছবি উপকারে প্রাণজি মলং চাচার চরিত্রে অভিনয় করেছিলেন, যেটা একটা পজিটিভ চরিত্র ছিল এবং ছবিতে অন স্ক্রিন তিনি গানও গেয়েছিলেন।
वादे प्यार वफा सब बातें हैं, बातों का क्या।
ফিল্ম উপকার থেকেই প্রাণজি নতুন ধরনের চরিত্র পেতে থাকেন। উপকার ছবিতে প্রাণজির অভিনয় এমন হয়েছিল যে তিনি দর্শকদের কাঁদিয়েছিলেন। দেখার বিষয়, যখন অমিতাভ বচ্চনের ছবি জঞ্জির তৈরি হচ্ছিল তখন প্রাণজির চরিত্র হিরোর চরিত্রের চেয়ে অনেক গুণ বেশি ছিল, আর ছবিতে হিরোর বদলে প্রাণজি গান গেয়েছিলেন।
जारी है ईमान मेरा यार मेरी जिंदगी।
শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সময়ের ফিল্ম নির্মাতা নয়, নতুন ছবি নির্মাতারাও খুব গুরুত্বপূর্ণ চরিত্র দিয়েছিলেন প্রাণজিকে।
तो हमारा भी एक रिकॉर्ड है। हमारी जेल से संगीन से संगीन कैदी जो बाहर गया है, उसने तुम्हारे उस दरबार में दुआ मांगी है तो यही दुआ मांगी है कि अगर दोबारा जेल जाए तो रघुबीर सिंह की जेल में न जाए।
যেমন সুভাষ ঘাইয়ের ছবি বিশ্বনাথ, কর্জ আর ক্রোধিতে প্রাণজির অভিনয় দেখে শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়েছিল।
महाशय स्पेशल ऑफिसर, हमने तुम्हारी किसी बात पर विश्वास नहीं किया।
উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রাণজি বিবাহ করেন শুক্ল আলুওয়ালিয়াকে এবং ওনাদের তিন সন্তান ছিল, ছেলে অরবিন্দ আর সুনীল আর মেয়ে পিঙ্কি। প্রাণ সাহেব বলেছিলেন পরের জন্মেও তিনি প্রাণ হিসাবেই জন্মাতে চান। হিন্দি সিনেমার ইতিহাসে প্রাণ সিকাঞ্জির নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।
मुझे आपका नाम तो मालूम ही नहीं।
रजनी।
बड़ा प्यारा नाम, मुझे राजा बाबू कहते हैं।
बड़ा चीप नाम।